বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গঙ্গা ব্র্যান্ডের নতুন চারটে ডিজাইন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফেব্রিক্স কি হচ্ছে জমজম ফেব্রিক্সের কার্ড। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি আপনারা অনলাইনেও নিতে পারবেন। তো আমাদের সাথে আছে সোহেল ভাই, চারটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখিয়ে দিবে।
এটা হচ্ছে জামাটা,
যেটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, নিচের কাজটা এই যেটা হচ্ছে জামার নিচে কাজ হবে, নিচে পার করা আছে এবং কি নিচে যে সুতার কাজ করে এটা সম্পূর্ণ সুতার কাজ, এটা হচ্ছে নিচে থাকবে।
এটা ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে প্লেন, প্রিন্ট থাকবে, সেমি প্লেন থাকবে, কাজ থাকবে না। গলায় হালকা কাজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে গলার কাজটা। ওড়নাটা হচ্ছে বড় ওড়না হবে, সুন্দর ওড়না হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে কিন্তু অ্যাপ্লিক করা থাকছে। সালোয়ারটা হচ্ছে এক এক কালার, সালোয়ারটা দেখিয়ে দেন। পরবর্তী ডিজাইনটা যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। স্টক এগুলো খুবই সীমিত, আর প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে নিচের কাজটা খুব সুন্দর ফুল, প্রত্যেকটা ফুলই আলাদা হবে। স্ক্রিনশটটা যখন দিবেন একটু ভালোভাবে দিবেন যেন আমরা ডিজাইনটা বুঝতে পারি, যেহেতু সবগুলো কাছাকাছি ডিজাইন। ব্যাক সাইডটা সেমই হবে। ওড়নাটা দেখিয়ে দেন, গলাটা সেম। এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো খুব সুন্দর হবে, প্রত্যেকটা ওড়নার প্রিন্টই খুব সুন্দর এবং কি ওড়নার চারপাশে প্রত্যেকটাই প্যাকিং করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে বল প্রিন্ট। যদি কেউ বল প্রিন্ট নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন একটু। এই যে এটা হচ্ছে নিচের কাজটা একটু আনকমন হবে, এটা বল প্রিন্টের খুব সুন্দর হবে। ব্যাক সাইডটাও সেমই হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা বল প্রিন্ট দিয়ে চারপাশে অ্যাপ্লিক করা আছে, চারপাশে বল প্রিন্টের কাপড় দিয়ে অ্যাপ্লিক করা। ওড়নাটা খুব সুন্দর হবে। আর আমাদের এগুলো কাপড়গুলো কোয়ালিটি ফুল হবে। প্রাইস একদম রিজনেবল প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর হবে। নিচের কাজের অংশটা খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু গলা থাকবে না, হ্যাঁ এটা গলা অ্যাপ্লিক ছাড়া হবে, শুধু নিচে কাজ হবে। এটা
ব্যাক।
এটা ব্যাক সাইডটা, ওড়নাটা একটু দেখিয়ে দেন।
কে কথা বলে কে আপনার
ওই।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর হবে, যে ওড়নার চারপাশে অ্যাপ্লিক করা থাকবে। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ থাকছে। সালোয়ারটা প্রত্যেকটাই কালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার খুব দ্রুত করে ফেলবেন, স্টক খুব সীমিত।